ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আজ উপস্থিত হয়েছি এমন একটি আমল নিয়ে, যে আমলটি আপনি যদি সমাজ সেবা করতে চান, সমাজের মধ্যে উন্নত ব্যক্তিত্ব হতে চান, সবাই আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভক্তি করবে। আর এটা কে না চায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রিজিক। সুতরাং আজকের এই ভিডিওটি আপনার জীবনকে সুন্দর করে দিবে। আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর এক রিজিকের ব্যবস্থা করে দেবে। কারণ আপনি এমন এক রিজিক পেতে যাচ্ছেন যেই আমলটি করলে আপনাকে সবাই সম্মান করবে। সম্মান তখনই মানুষ করে যখন তার দ্বারা এমন একটি কাজ সংগঠিত হয়ে যায়, ওই কাজের ওসিলায় সমাজের সবাই তাকে সম্মান করে, শ্রদ্ধা করে। মানুষের টাকা পয়সা তো দরকার, সেই সাথে সম্মানটাও অনেক গুরুত্বপূর্ণ একটি জীবন মানুষের এই 70 বছরের জীবনে। মানুষ অনেক টাকা পয়সা ইনকাম করতে পারে, কিন্তু তার কোনো সম্মান নেই। প্রিয় দর্শক, আজকে মাত্র ছোট্ট একটি আমল করবেন। আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তারপরে এই আমলটি করবেন। যদিও মুহাক্কিক আলেমগণ বলেছেন যে যদি কেউ এশার পরে অর্থাৎ মধ্যরাত্রিতে অর্থাৎ তাহাজ্জুদের ওয়াক্তে 6 রাকাত নামাজ পড়ে বা 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে যদি এই আমলটি 300 বার করে, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সমাজের মধ্যে অত্যন্ত সম্মানজনক ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি করে দিবেন। এজন্য সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমি আপনাদের কাছে দরখাস্ত করব, সম্মান এটা সবাই চাইতে পারে, এটা এমন এক বিষয় যে সবাই আমরা দুনিয়াতে সম্মান ইজ্জত এটা চাই যে সবাই আমাকে সম্মান করুক। সুতরাং আমি বলবো যে যদি আপনাদের কষ্ট হয়ে যায় অধিক রাত্রিতে তাহাজ্জুদের রক্ত নামাজ পড়তে কষ্ট হয়ে যায়, তাহলে আমি বলবো এশার পরে আপনি 4 রাকাত নামাজ পড়ুন। কারণ 4 রাকাত বা 6 রাকাত এশার পরে নামাজ পড়লে এটাকে তাহাজ্জুদের সময় ধরে নেওয়া হয়। সেজন্য যারা তাহাজ্জুদ ওয়াক্তে নামাজ পড়তে পারেন না, তারা কিন্তু এই সময়টা নামাজ পড়ে নেয়, 6 রাকাত বা 4 রাকাত যে যতটুকু পারে পড়ে নেয়। এই নফল ইবাদতকে তাহাজ্জুদের সাথে মিলিয়ে নেওয়া হবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকের জন্য আপনি 4 রাকাত নামাজ পড়েন অথবা 2 রাকাত, এটা এশার নামাজের পরে কিন্তু আমি বলছি। সুতরাং আপনি যখন এশার নামাজের পরে 4 রাকাত বা 6 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। একবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে আল্লাহ তাআলার অসংখ্য সিফতি নাম রয়েছে, তার মধ্যে প্রসিদ্ধ 99 নামটি আমাদের কাছে আসমাউল হুসনা নামে পরিচিত, অর্থাৎ আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামের মধ্যে গণ্য। এই নামের মধ্যে থেকে আল্লাহ তাআলার একটি পাওয়ারফুল নাম হচ্ছে ইয়া অর্থাৎ হে উন্নতিকারী, হে উন্নতকারী আল্লাহ। তো আল্লাহ তাআলার একটি সিফত, কারণ রাফি শব্দের অর্থ ঊর্ধ্বে, উপরে উন্নতকারী। তো আসলে আপনি যদি এই নামটি ধরে ডাকেন, কতবার ডাকবেন? আমি বলবো আপনি 300 বার সর্বোচ্চ পারলে রাখেন, তা না হলে নিচে 100 বার, নিচে 100, 100 থেকে 300 বার আপনি পাঠ করেন। ইয়া রাফি, ইয়া রাফি, হে উন্নতকারী আল্লাহ, আমার জীবনকে উন্নত করে দিন। তখন আল্লাহ তাআলাকে যখন আপনি আল্লাহ তাআলার নামে ডাকবেন, তো আল্লাহ তাআলা আপনাকে ডাক দিয়ে বলবে, বান্দা তুমি আমার উন্নতকারী হিসেবে আমি আল্লাহ তাআলাকে তুমি ডাকছো, সুতরাং আমি তোমাকে আমিও উন্নতিকারী ব্যক্তি হিসেবে পরিচয় করে দেব দুনিয়াতে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আসুন, আল্লাহ তাআলার কাছেই একমাত্র ইজ্জত আর সম্মান। আল্লাহ তাআলা বলেছেন, অত ইজ্জু মাংতাশা অত জিল্লু মাংতাশা। সুতরাং আল্লাহ তাআলার কাছে ইজ্জত, আল্লাহ তাআলার কাছেই বেইজ্জত। সুতরাং আমি বেইজ্জত হতে চাই না, দুনিয়াতেও ইজ্জতকারীদের অন্তর্ভুক্ত হতে চাই, আখিরাতেও ইজ্জতকারীদের অন্তর্ভুক্ত চাই। আর আল্লাহ তাআলা বলেছেন ইমানের পরেই আমল, ইমানের পরের কাজটি হচ্ছে আমল। সুতরাং আমি যদি এই আমলটি করে নেই, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন, অনেক অর্থ, টাকা পয়সা, ধন সম্পদও আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করে দুনিয়া ও আখিরাতের সন্তুষ্টি, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।